আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা নতুন একটা সাইট নিয়ে আলোচনা করব। সাইটটার নাম হলো ফুলা আন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে আপনি ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সো ওটা আপনারা লগ ইন করে নেবেন। তারপর আপনাদের যা কাজ, আপনার তিন জায়গায় আইকনে দেখবেন, ওখানে আপনারা দেখবেন যে সাইন আপ অপশন আছে, ওই সাইন আপে ক্লিক করবেন। আমারটা সাইন আপ করা আছে, যাই কারণে আপনি দেখালাম না। তো সাইন আপ করার পর আপনাদের কাজ কি? কাজ হলো আপনাদের ফ্রি অ্যাডসে ক্লিক করা। ফ্রি অ্যাডসে ক্লিক করলাম, আইডিটা লগ ইন করতে হচ্ছে, আবার ক্লোজ। ফ্রি অ্যাডসে ক্লিক করলাম, এই যে আমার দিয়ে দিল। আমি কাজ করছি অবশ্য, তারপর আমার এখনও তিনটা কাজ আছে। তো আমি লিঙ্কে ক্লিক করলাম, 20 সেকেন্ড ওয়েট করতে বলতেছে, এখানে 20 সেকেন্ড ওয়েট করতে বলতেছে। তো আমরা 20 সেকেন্ড ওয়েট করি। আর এটা পেমেন্ট প্রুফ হলো বিটকয়েন পারফেক্ট মানি। পারফেক্ট মানিতে নিলে আপনার দৈনিক যা ইনকাম করবেন তাই আপনি নিতে পারবেন। আর বিটকয়েনে নিলে আপনার $2 মানে জমিয়ে তারপর বিটকয়েনে নিতে হবে। ও 20 সেকেন্ড শেষ। তো এখানে দেখেন I am not a robot লেখা আছে, তো ওটাতে ক্লিক করবেন, ঠিক হয়ে গেল। তো এখানে দেখেন আপনার সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করবেন, আপনার কাজ শেষ। তো আমার দুইটা আছে দেখেন, এই যে আর দুইটা, আরেকটা ক্লিক করলাম। আর এটা পেমেন্ট প্রুফ, আপনি ইনস্ট্যান্টলি পেমেন্ট দেয়। তো যাদের পারফেক্ট মানি আছে তাদের জন্য ভালো, মানে দৈনিক যা ইনকাম করবেন তাই নিতে পারবেন। আর যারা বিটকয়েনে নিতে চান তাদের $2 হলে আপনার বিটকয়েনে উইথড্র নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, ওই যে টাইম শেষ, আমি রটো রোবটে ক্লিক করবেন, তারপর সাবমিটেতে ক্লিক করবেন, হয়ে গেল। তো আমার পর্যন্ত কত আর্ন হয়েছে দেখিয়ে দিই। রিয়েল ওয়ালেট, আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে 0.027। তো এটা আমি ইচ্ছা করলে এখনই আমি উইথড্র করে নিতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আমি আমার পারফেক্ট মানিতে উইথড্র করতে পারবো। আর এই যে উইথড্র সিস্টেমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই উইথড্র, আর এখানে আপনার ডিপোজিটও করতে পারবেন।
এই যে উইথড্র সিস্টেম, পারফেক্ট মানিতে মিনিমাম 0.02, আপনার দৈনিক ইনকাম হবে 0.03, আপনি দৈনিক ইনকামে দৈনিক নিতে পারবেন। আর বিটকয়েনে নিতে গেলে $2 লাগবে, আর পেওনিয়ার নিতে গেলে 0.02, আর ওটিপি ক্যাশ 0.10। ঠিক আছে বন্ধুরা, তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই কাজ করুন, এই সাইটটি সত্যিই খুবই ভালো, ট্রাস্টেড সাইট। তো আপনারা সবাই কাজ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওইখানে ক্লিক করলে আপনারা এই সাইটে কাজ করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করে নেবেন।